নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল নাস্তায় থাকবে টমেটো পরোটা। মুখে লেগে থাকার মতো পরোটা হবে আমার আজকের রেসিপি। আর একটা পরোটা খেলে পেট ভরে যাবে। আর এই পরোটাগুলো বানানো ভীষণ সহজ আর খেতেও দারুণই মজার হয়। আর শীতকালে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায় আর দামেও কিন্তু ভীষণই সস্তা থাকে। তো অবশ্যই এই শীতে একবার এই টমেটো পরোটাটা বানিয়ে দেখতে পারো। আশা করছি বাড়ির সবার অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি শুরু করি। তো এই টমেটো পরোটা বানানোর জন্য প্রথমে আমাকে লাগবে দুটো টমেটো। তো আগে থেকেই টমেটো দুটোকে খুব ভালোভাবে সেদ্ধ করে আমি এর আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জারের মধ্যে খুব ভালো মতো এটাকে পেস্ট করে নেব। তোমরা চাইলে একটা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারো, আবার কাঁটা চামচ দিয়েও চাইলে কিন্তু ম্যাশ করে নিতে পারো। তো আমি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে ঠিক এরকম করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। তোমরা চাইলে ময়দাও ব্যবহার করতে পারবে। তো এখানে আমি 2 কাপ আটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম জল দিতে হবে না। এখানে যে টমেটো পেস্টটা রয়েছে সেটা দিয়ে মাখলেই কিন্তু খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেওয়া যাবে। যদি তোমাদের মনে হয় যে ডোটা একটু শক্ত হয়ে গেছে, সামান্য একটু চাইলে জল দিয়ে ডোটাকে মেখে নেবে। তো দেখো খুব ভালোভাবে মেখে ঠিক এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার এখানে আমি একটা থালা নিয়েছি আর থালার মধ্যে দুটো ডিম আমি ভেঙে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এরই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা কুচি, তবে ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো ডিম দুটোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার থালাটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে কিন্তু ডোটা আমার রেস্টে রাখার 10 মিনিট হয়ে গেছে। এবার ডোটাকে আবারও 1 থেকে 1.5 মিনিটের মতো খুব ভালোভাবে একটু মথে নিতে হবে।
তো আবারও আমি খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি আর ঠিক এরকম সফট করে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। তো এখানে রুটি বানানোর সময় আমরা যেভাবে একটু বড় বড় সাইজের লেচিগুলোকে তৈরি করে নিই, ঠিক সেভাবে একটু বড় বড় করে লেচিগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে একটু ছোট করেও কিন্তু লেচিগুলোকে তৈরি করে নিতে পারবে। তো এখানে আমার মোট 4টা লেচি হয়েছে। এবার একটা লেচি আবারও খুব ভালোভাবে একটু গোল করে নেওয়ার পর এবার এই লেচিটাকে আমি বেলে নেব। তার জন্য একটা বোটের মধ্যে কিছুটা আটা ছিটিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে বেলে একটা রুটির সাইজ করে নিতে হবে। তো রুটিটাকে আমি ঠিক এরকম একটু বড় করে বেলে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু মোটাও হবে না। তো এবার রুটির ওপরে খুব ভালোভাবে একটা ব্রাশ দিয়ে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তো তেল ব্রাশ করা যখন হয়ে যাবে তখন এই রুটিটাকে আমি কেটে নেব। এখানে অবশ্যই একটু খেয়াল করবে যে ঠিক কীভাবে রুটিটাকে আমি কেটে নিচ্ছি। প্রথমে দেখো এই দুটো সাইড আমি কেটে নিলাম। এবার ওপর দিকেও ঠিক একইভাবে আমি কিন্তু কেটে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা আটা ছিটিয়ে। ঠিক এইভাবে আটাটা ছিটিয়ে দেওয়ার পর এবার খুব ভালোভাবে একটু হাত দিয়ে ঠিক এইভাবে আটাটাকে লাগিয়ে নিচ্ছে। এবার রুটিটাকে ভাঁজ করে নিতে হবে। তো কিভাবে ভাঁজ করেছি বন্ধুরা অবশ্যই এখানে একটু খেয়াল করবে, এটা বলে বোঝানো যাবে না বন্ধুরা, তোমাদের দেখেই কিন্তু বুঝে নিতে হবে। তো ঠিক এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আর যখনই ভাঁজগুলো পড়বে ভাঁজের ওপরে কিন্তু অবশ্যই এইরকম করে তেল ব্রাশ করতে হবে, তাহলে কিন্তু ভাঁজের সময় লেয়ারগুলো খুব সুন্দরভাবে কিন্তু বোঝা যাবে। তো দেখো এটাকে আমি ঠিক এরকম করে ওপর দিকে ভাঁজ করে দিলাম। এবার এর ওপরেও কিন্তু আমি কিছুটা আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। তো এর ওপরে আবারও কিছুটা আমি আটা ছিটিয়ে দিচ্ছি। প্রত্যেকটি লেয়ারের মধ্যে কিন্তু বন্ধুরা মানে যতগুলো ভাঁজ হবে তার মধ্যে একটু করে তেল ব্রাশ করতে হবে আর একটু করে আটা ছিটিয়ে দিতে হবে। তো আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো যে কিভাবে এই পরোটাটা আমি তৈরি করছি। এবার এই পরোটাটাকে আবারও কিছুক্ষণের জন্য আমি একটু বেলে নেব। তো বন্ধুরা তোমরা তো অনেকেই অনেকভাবে পরোটা বানিয়ে খেয়েছো, তো অবশ্যই এই শীতে একবার এই টমেটো পরোটাটা বানিয়ে দেখতে পারো, ভীষণই খেতে ভালো লাগে বন্ধুরা। আর বাড়ির বড় থেকে ছোটরা প্রত্যেকে কিন্তু ভীষণ পছন্দ করবে। আর চাইলে তোমরা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো, বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে। তো যাই হোক দেখো এবার পরোটাটাকে ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। এই সাইডগুলোকে একটু বাদ দিয়ে দিচ্ছি, এতে করে শেপটা ভালো আসবে আর দেখতেও সুন্দর লাগবে। তো এই পরোটা আমার তৈরি হয়ে গেছে। চলো একইভাবে সমস্ত পরোটাগুলোকে এবার আমি তৈরি করে নেই।
তো একইভাবে সমস্ত পরোটাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আগে থেকে একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এবার তেলটাকে চারিদিকে খুব ভালোভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এবার আগে থেকে যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণের মধ্যে এই পরোটাটাকে খুব ভালোভাবে একটু ডুবিয়ে নিতে হবে। ঠিক এইভাবে ডুবিয়ে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার এই ওপরে আমি কিছুটা আবারও ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ মতো মিশ্রণ দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। আর এই পেঁয়াজটাকে আর লঙ্কাটাকে ঠিক এইভাবে একটু ডিমের ওপরে ছড়িয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু বন্ধুরা খুব একটা তেলের প্রয়োজন হয় না, অল্প তেল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়। এবার আমি কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দেব আর আঁচটাকে কিন্তু এ সময় মাঝারিতে রাখতে হবে। ওপর দিক দিয়ে ঠিক এইভাবে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে কিন্তু পরোটাগুলো ফুলে উঠবে। এবার এটাকে আমি উল্টে নেব আর হালকাভাবে কিন্তু ঠিক এভাবে একটু চাপ দিতে হবে। আর কিছুক্ষণ বাদেই দেখবে এই পরোটাটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। আর এক্সট্রা যে ডিমের অংশগুলো রয়েছে সেগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি, এতে করে পরোটাটা দেখতে ভালো লাগবে। এবার উল্টে পাল্টে পরোটাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। ভাজতেও কিন্তু খুব একটা সময় লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু পরোটাটা তৈরি হয়ে যাবে। তো আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো পরোটাটা কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। একেবারেই কিন্তু ফুলকো হবে বন্ধুরা, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। দুটো ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পরোটা তৈরি করে নেওয়া যাবে। তো এই পরোটাটাকে আমি উল্টে পাল্টে কয়েক সেকেন্ডের জন্য দেখো ঠিক এরকম একটু সুন্দর করে ভেজে নিয়েছি। যখন দেখবে যে ঠিক এরকম একটু গোল্ডেন কালার আসবে তখন বুঝে নিতে হবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম। তো একইভাবে আমি কিন্তু আরও একটা পরোটা তৈরি করে নিয়েছি। আর প্রত্যেকটি পরোটাই কিন্তু বন্ধুরা ঠিক এরকম ফুলকো ফুলকো হবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর প্রত্যেকটি লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাবে আর প্রত্যেকটি লেয়ার কিন্তু একেবারেই টিস্যুর মতো পাতলা হবে। তো আশা করি দেখে বুঝতেই পারছো যে কতটা ফুলকো হচ্ছে। আর ঠিক এরকম করে একটু হালকা হালকা করে কিন্তু চাপ দিতে হবে, এতে করে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো চলো একইভাবে সমস্ত পরোটাগুলোকে এবার আমি ভেজে নেই।
তো একইভাবে সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি, আর আশা করি দেখে বুঝতেই পারছো যে পরোটাগুলো কতটা লোভনীয় হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ হয় বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে এর স্বাদ কতটা। আর প্রত্যেকটি লেয়ার কিন্তু একেবারেই কাগজের মতো পাতলা হয়। আর পরোটাগুলোকে কিন্তু আমি বেশ অনেকটাই বড় বড় করে তৈরি করেছি, একটা খেলেই কিন্তু বন্ধুরা পেট ভরে যাবে। তো চলো এবার আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে কতটা নরম তুলতুলে। তো আশা করি দেখে তোমরা বুঝতেই পারলে। তো আমার আজকের এই টমেটোর পরোটা রেসিপিটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।